যে গায়চিত আজকে কোন সম্মেলনের সম্মানিত সভাপতি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রতি দেশপ্রেমী ভাইরা আজকে অনুষ্ঠান কেন আপনারা সবাই জেনেছেন সংস্কার বিচার এবং লেভেল বিল্ট ফিট নির্বাচন কি কথা ঠিক না ঠিক পিআর নির্বাচন চাই কেন চাই বক্তরা বক্তব্য দিয়েছেন পিআর সিস্টেম নির্বাচন কেন কিসের জন্য যেখানে পেশিস হবে না দুর্নীতিবাজ থাকবে না কালো টাকার ব্যবহার হবে না অপশক্তি ব্যবহার করা যাবে না পিআরসি নির্বাচন হলে দিনের ভোট রাত্রে গ্রহণ করা হবে না যেখানে দখলদারি থাকবে না ভোট চিন্তাই হবে না ভালো লোকগুলি সংসদে যেতে পারবে পিআর এর বিপক্ষেও বক্তব্য নাই তা না আবার পিয়ার এর পক্ষে বক্তব্য নাই ব্যাপারটা সেরকম না আমরা ঔষধ সেবন করি আগেই লেখা থাকে সাইড এফেক্ট কিছু সাইড এফেক্ট আছে কিন্তু আমরা দেখি বেশি না কম যদি দেখি এফেক্ট হবে আটানব্বই পার্সেন্ট সাইড এফেক্ট দুই পার্সেন্ট সমস্যা নেই ভালো দিক বেশি আচ্ছা বর্তমান যে প্রচলিত নির্বাচন আছে এর বিপক্ষে কথা বলা যায় না এর বিপক্ষে কোনো বক্তব্য নাই আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই নব্বই পার্সেন্ট বক্তৃতা করতে পারবো আর দশ পার্সেন্ট পক্ষে আর আমরা যে পিআরসি নির্বাচন চাই তার বিপক্ষে হয়তো আপনার বা টু পার্সেন্ট আর পক্ষে বলতে হবে আটানব্বই পার্সেন্ট বিপক্ষে দু একটা বক্তব্য নাই আমি তা বলছি না কিন্তু হতেই পারে একটা বক্তব্য কিন্তু আমরা দেখবো এর ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি বর্তমান প্রচলিত নির্বাচন একাত্তর থেকে আজ পর্যন্ত চলে আসছে আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি সত্তরে নির্বাচনের পরে একাত্তর যে স্বাধীন হলো ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি দেশ স্বাধীন ঠিক না বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল তেহত্তর আর নির্বাচন হয়েছিল আপনারা জানেন না উনিশশো তেহত্তর সনে শেখ সাহেবের অধীনে আরেকটা নির্বাচন হয়েছিল সংবিধান রচিত হয়েছে কয় সনে বাহাত্তরে নির্বাচন হয়েছে তেহত্তরে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল সিট পেয়েছিল কত জানেন দুইশো কিভাবে পেয়েছিল তা জানেন দখলদারির মাধ্যমে সিন্থার মাধ্যমে এই মুস্তাক সাহেব ওনার বাড়ি হলে গান্ধী দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল কুতাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল তার মানে প্রচলিত নির্বাচন ঠিক ছিল না আপনারা জানেন কি জিয়াউর রহমান সাহেব ক্ষমতা পড়ছিলেন কোন আমরা অনেকেই জানি নিরানব্বই পার্সেন্ট মানুষ জানি উনি ক্ষমতা পড়ছিলেন পঁচাত্তর শনে কোন সনে পঁচাত্তর সনে বসার পর উনি নির্বাচন দিয়েছিলেন জানা সেই নির্বাচনের ডেটটা কোন সনে ছিল উনিশশো উনিশশো উনানব্বই সনে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় পড়ছেন পঁচাত্তরে নির্বাচন দিয়েছিলেন উনাশি কয় বছর পর প্রায় চার সাড়ে আধার বছর পরে আমি প্রশ্ন করতে চাই যার নির্বাচন করেন সংবিধানে নির্বাচনের কথা বলেন জিআউর রহমান সাহেব বলছেন ক্ষমতায় পঁচাত্তর নির্বাচন দিয়েছেন উনাশি সনের তার মাঝখানে সংবিধান কোথায় ছিল কথা বললেন সংবিধান কি জবাই দিয়া ফলাইছিলেন হৈছিলেন নাকি বর্তমানে হ্যাঁ ভালো আইছে এই খায়া ভালো আছেন প্রশ্ন কিউ তুলেন না সেই নির্বাচনের পরে আবার 81 সালের নির্বাচন হয়েছিল যখন জিও রহমান সাহেব মারা গেছেন মারা যাওয়ার পরে 81 সালের নির্বাচন হয়েছিল ক্ষমতা গেছিলেন কে সত্তর সাহেব কিন্তু থাকতে পারেন নাই ইসরা সাহেব গেডি ধাক্কা দিয়ে বের করে দিয়ে থাকতে পারেন না 81 সালের পরে আবার নির্বাচন হয়েছিল 86년에 রুইজে শুনেন নাই 86 সালের বেইমার ওই তাৎকালীন সময়ে শাহ সাহেবের সাথে কোঅরিশন করে শেখ হাসিনা প্রথম নির্বাচন অংশগ্রহণ করে আর অনেক দল অংশগ্রহণ করেছিল সেদিকে যাব না আমি এরপর আবার নির্বাচন হয়েছিল 1991 সালে 1991 88 এর নির্বাচন হয় এরপর আবার নির্বাচন হয়েছিল সালে সেখানে খালেদ জি ক্ষমতায় বসলেন

মোট এই দুই দলের ক্ষমতা বিশ্ব চ্যাম্পিয়ন দেশ হয়েছে দুর্নীতিতে বার আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সাল আটে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি কতই ফেব্রুয়ারি ওই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছিল উনিশশো তেহত্তর সনে নির্বাচনের আদলে যে উনিশশো তেহত্তর সনে নির্বাচনে কাউকে নমিনেশন পেপার সাবমিট করে দেওয়া হয়নি ভোট কেন্দ্রে জিতে দেওয়া হয়নি একক নির্বাচন হয়েছে ঠিক খালেদ আজি এর আমল আর নির্বাচন হয়েছিল উনি प्राइम मिनिस्टर ছিল মাত্র 16 দিন ঠিক কথা ছিল কতদিন 16 দিন 19 ফেব্রুয়ারি নির্বাচন 1993 সন ওই নির্বাচনে কি অংশগ্রহণ করা নাই কিন্তু এই পিএম পি নির্বাচন করেছে এখন নির্বাচনকার ক্ষমতা বাড়ছিল কিন্তু ঠিকতে পারবে না আবার 2001 এ নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এইবার সবাই আবারও সেই হারুয়া পার্টিকে ক্ষমতায় আনবো আবারও সেই যে তিনবার চ্যাম্পিয়নশিপ দুর্নীতি তাকে ক্ষমতা বসালাম পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম মাঝখান থেকে আবারও মহিনুদ্দিন ফখরুদ্দিনের দুই হাজার আঠের একটা নির্বাচন হয়েছে যে নির্বাচন পাতানো নির্বাচন মহিনুদ্দিন ফখরুদ্দিন সাহেব শেখ হাসিনার সাথে কন্টাক্ট করে তাকে ক্ষমতা বসে নির্বাচন দিয়েছিল এরপরে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার চোদ্দ এরপরে নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো

যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে আজকে তারা জুলার বক্তা হয়ে গেছে যোদ্ধা হয়ে গেছে ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো আমাদের অবস্থাটা কি হতো আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য চাঁদাবাজি করার জন্য নয় সন্ত্রাস করার জন্য নয় ধর্ষণ করার জন্য নয় বাংলাদেশ আমরা সক্ষমত্ব হয়েছে

আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি দেশের পক্ষে শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে একটা ইসলামের পক্ষে দেশের পক্ষে আর ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গন্ডগোল তুলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে হচ্ছে। যারা ভারতের ভারতের করবা সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা চাই না তাদের ধ্বংসাত্মক যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসুন আমরা সব ঐক্যবদ্ধ ভাবে নির্বাচন করবো ওদের মার্কার মধ্যে গ্যাঞ্জাম আছে যারা নৌকায় নির্বাচন করে নিজরা নৌকা চালাতে পারে না যারা ধানের শীষে নির্বাচন করে নিজরা ধান করতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজরা নাঙ্গল বইতে পারে না ঠিক সব প্রতীকগুলি করিম দেয় নৌকা চালায় গরীবরা ধান কাটে গরীবরা নাঙ্গল বয় কিন্তু যারা নির্বাচন করে একটাও গরীব না কর্তৃক গরীবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরীব না নিজেরা চালাতো মানে ঠকবাজি সব জায়গা ঠিক কিন্তু হাত পা কেমন একটা প্রতীক যে নির্মিত করে সেও গুলাতে পারে যারা সমর্থন করে তারাও গুলাতে হাত পতাকা পরাজন পরলবদের হাত পতাকা পরাজন গরীবদের হাত পতাকা চালাতে পারে পুরুষ হাত পতাকা চালাতে পারে মহিলাদের হাত পতাকা মুসলমানের পরাজন হিন্দুদের পরাজন খ্রিস্টানদের পরাজন কারেন্ট ফেল করে হাত পতাকা দেখ করে না কাউড় মার্কা ঘোমে সময় বুকের উপরে থাকে না শুধু এক কাপwidetilde গাসে